প্রজন্ম চত্বর। তো আমার সঙ্গে এখন যিনি আছেন উনি ফরিদউদ্দিন মাসুদ, কিশোরগঞ্জের শোলাকিয়া মসজিদে, শোলাকিয়ার যে বড় জামাত হয় ঈদের জামাত, সেই জামাত ইমামতি করেন। উনি একটু আগে এসে এখানে সংহতি প্রকাশ করেছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
আমি ফরিদউদ্দিন মাসুদ, শোলাকিয়া ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের। কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে। সুতরাং এদের ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি আর হইতে পারে না, দ্বিতীয় কোনো শাস্তি হইতে পারে না। সুতরাং হ্যাঁ।
মেহরবানি করে হেফাজত ইসলামের ব্যানারে আপনার দাবিসমূহের সাথে জামাত শিবিরকে নিষিদ্ধ করা এবং তাদের আর্থিক প্রতিষ্ঠানসমূহ বাজেয়াপ্তকরণের দাবিকেও সংযুক্ত করলে দেশবাসী আপনার প্রতি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকে।
মৌলানা ফরিদউদ্দিন মাসুদ, আমরা আপনার চিঠিতে যে আকুতি বা আর্জি বা অনুরোধ আপনি জানিয়েছেন সেটি খুব স্পষ্ট।
জামাত শিবির আপনার
ফরিদুদ্দিন মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ করে না। ফরিদুদ্দিন মাসুদ কাউ স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে চান, আপনি ভাবিয়েন না আপনার চোখ আপনার সাথে থাকবে, দেখবেন চোখ পুড়িয়ে গেছে। এই কথা ভাবিয়েন না, খবরদার। এদিকে এইদিকে হাত টাত বাড়াবেন না। এই প্রতিষ্ঠান ইসলাম অনুযায়ী চলবে, দিন অনুযায়ী চলবে। সমস্ত মুসলমানদের প্রতিষ্ঠান, এখানে কোনো দখল টখল এগুলো চলবে না। দখলের বিরুদ্ধেই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম, তখন তুমি কোথায় ছিলাম? হ্যাঁ, ওই সমস্ত কারফিউ ভেঙ্গে যখন রাস্তায় নামছি, তখন জীবনের মায়া ত্যাগ করিয়ে তারপর রাস্তায় নামছি। বুঝছো? কথাবার্তা সাবধানে কইও। যদি কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা দাও, আমি স্পষ্ট থানাকে বলবো, কোন থানার ওসি যদি মিথ্যা মামলা গ্রহণ করেন, তাহলে সমস্ত জনগণের সামনে প্রকাশ্যে কিন্তু মাপ চাইতে হবে।
এটা আগের সরকার না, তোমরা যা ইচ্ছা তাই করবা। খবরদার, মিথ্যা মামলায় যদি কোনো মানুষকে অ্যারেস্ট করা হয় তাহলে কিন্তু জনগণ নিয়ে ওই থানা ঘেরাও করব, সমস্ত জনগণের সামনে মাপ চাওয়াবো, মিথ্যা মামলা অ্যারেস্ট করলা কেন? খবরদার ওসি সাহেব এবং যারা আছেন প্রশাসনের, কোনো অবস্থাতে অন্যায় কাজ করবেন না। দুর্নীতি মুক্ত দেশ চাই, দুর্নীতি যুক্ত আর দেশ আমরা দেখতে চাই। কোনো মিথ্যা মামলা থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, চাঁদাবাজ থাকবে না। কেউ যদি চাঁদাবাজি করতে আসে, মাদ্রাসার ছাত্ররা, স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা সবাই ঐক্যবদ্ধভাবে ওই চাঁদাবাজকে খাম্বা সাহেব বান্ধিয়া রাখবা। কোনো চাঁদাবাজ থাকবে না ঢাকা শহরে, কোনো বাংলাদেশে। চাঁদাবাজ মুক্ত দেশ চাই, জুলুম মুক্ত দেশ চাই, ধর্ষণ মুক্ত দেশ চাই, অত্যাচার মুক্ত দেশ চাই, সবার অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ থেকে বাঁচিয়ে রাখার তৌফিক দিয়া দেন। আল্লাহ যতদিন জিন্দা রাখেন ইসলামকে জিন্দা রাখিয়েন, যখন শেষ ডাক দেবেন ইমানের সাথে ডাক দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাই আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার।
ওয়াসিফুল ইসলাম নাসিম গংদেরকে মাওলানা ফরিদ মাসুদ সাহেব সহ উপযুক্ত বিচারের সম্মুখীন না করা হয়, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমরা টঙ্গী মাঠের দিকে মার্চ করতে বাধ্য হব।
আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদউদ্দিন মাসুদ সাহেব। এবং ইতিপূর্বে তসলিমা নাসরিন যেমনি ভাবে বিতর্কের সর্বোচ্চ আসনটি লাভ করেছেন, বর্তমানে ফরিদউদ্দিন মাসুদ সাহেব বিতর্কের সর্বোচ্চ সেই আসনটি অর্থাৎ তসলিমা নাসরিনের জায়গায় রিপ্লেস হয়েছেন।